অবশেষে নিজের হাতে কুসুমের খোপায় গাজরা পরিয়ে দিল আয়ুষ। কিন্তু এই রোম্যান্টিক মুহূর্তেই কি ধরা পড়ে গেল তাদের গোপন বিয়ের সত্য? একদিকে মেঘা স্বপ্ন দেখছে আয়ুষের ঘরনি হওয়ার, আর অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি দেখে নিলেন কুসুমের চুলে সেই মালা। দীপালি কি পারবে এবারও মিথ্যে বলে পরিস্থিতি সামলাতে, নাকি সবার সামনেই বেরিয়ে আসবে ছোট সাহেবের আসল সম্পর্কের কথা? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় মেঘা আয়ুষের পরিবারের সাথে খুব মিশে গেছে এবং নিজেকে সেই বাড়ির বউ হিসাবে কল্পনা করতে শুরু করেছে। মেঘা আয়ুষের খুব কাছে আসতে চায়, কিন্তু আয়ুষ তাকে বন্ধুত্বের সীমারেখায় রাখে। ফেরার পথে সিগন্যালে এক ফুলবালি গাজরা বিক্রি করতে এলে মেঘা ভাবলে আয়ুষ তার জন্য কিনবে, কিন্তু আয়ুষ তা অস্বীকার করে এবং পরে সেই মালা কুসুমের জন্য নিয়ে যায়। বাড়িতে এসে আয়ুষ নিজের হাতে কুসুমের চুলে সেই গাজরা পরিয়ে দেয়, যা দেখে দীপালি খুশি হয়। কিন্তু সমস্যা বাধে তখন যখন এক ঘটক মেঘার ছবি নিয়ে বিয়ের প্রস্তাব দেয় এবং ইন্দ্রাণী গাঙ্গুলি তড়িঘড়ি আয়ুষের বিয়ে ঠিক করার সিদ্ধান্ত নেন। রাতে পিকনিকের সময় কুসুমের চুলে গাজরা দেখে ইন্দ্রাণী প্রশ্ন করেন, কে দিয়েছে এই মালা? তখন শুরু হয় এক চরম উত্তেজনা। দীপালি পরিস্থিতি সামাল দিলেও মেঘা ও আয়ুষের বিয়ের আয়োজন নিয়ে কুসুমের মনে শুরু হয় নতুন ঝড়। আগামী পর্বে আমরা হয়তো দেখতে পাব ইন্দ্রাণী গাঙ্গুলি খুব শীঘ্রই আয়ুষ ও মেঘার এনগেজমেন্টের তারিখ ঘোষণা করবেন। কুসুম তার স্বামীর বিয়ে নিজের চোখে দেখার যন্ত্রণা সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। মেঘার কাছে কুসুম ও আয়ুষের গোপন সম্পর্কের কোনো প্রমাণ চলে আসতে পারে, যা তাকে ভিলেনে পরিণত করবে। আপনাদের কি মনে হয়, আয়ুষের কি উচিত এখনই সবার সামনে কুসুমকে স্ত্রী হিসাবে স্বীকার করা? মেঘা কি সত্যি আয়ুষকে ভালোবাসে, নাকি এটা শুধুই তার জেদ? দীপালি কি সবসময় মিথ্যে বলে কুসুমকে বাঁচাতে পারবে, নাকি সত্যটা বেরিয়ে আসা দরকার? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, আয়ুষ আর কুসুমের এই গোপন প্রেমের পরিণতির প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।